আসসালামু আলাইকুম, দেখতেই পাইতেছেন আল্লাহর রহমতে আমি আলম ডুবুরী এখন আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আলম ভাই এখন পানি টানতেছে, কিভাবে ব্যারেল বানবে পানির নিচে দেখতেই পাচ্ছেন। আমাদের এদিকে একটা বল গেট। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আলম ভাই এখন পানি নামতাছে, ডাম বাঁধবে একটা ডোবা বল গেটে। কিভাবে ডাম নিয়ে যাইবে আপনারা দেখতে পাইবেন। আলম ভাই এখন পাও হয়ে যেতেছে, দেখতে পাচ্ছেন। ও নামো নামো।
আসসালামু আলাইকুম। সকালবেলা আমরা আবার নতুন করে কাজ শুরু করলাম। আসসালামু আলাইকুম। সকালবেলা আমরা আবার নতুন করে কাজ শুরু করলাম।
আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমাদের কাঙ্ক্ষিত বালগেটটা বাইসা গেছে গা। হাওয়া দে, হাওয়া দে, হাওয়া দে, হাওয়া দে, হাওয়া দে, আত্তাক, হাওয়া দে, আত্তাক। আল্লাহ, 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 ভাই কো ডামনি লাগে, ভাই কো ডামনি লাগে। কে লাগা, লাগা। এই, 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 হেডলাইনটা কাছে গেছে, একটা নাম, একটা ফেলদা নাম, ফেলদা নাম, হেডলাইনটা সারাই দে। এই হেডলাইনটা সারাই দে। নাম, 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 নাম। হাওয়ার লাইনটা সারাই দে। এই, ইটা, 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 হাওয়ার লাইনটা, হাওয়ার লাইনটা, হাওয়ার লাইনটা লুজ দে। আয়, আয়, হইছে, হইছে।
ফুরাই গেছে গা, ফুরাই গেছে গা।
দে, হাওয়া দাও তা হোক, হাওয়া দাও তা হোক, হ্যাঁ। কিরে ভাই? কোম্পানি দেখছো?